সোনামুড়া মহকুমার সীমান্তবর্তী এলাকায় পাচার বাণিজ্য আবারও সংঘাতের জন্ম দিয়েছে। আজ সকাল 8টা 44 মিনিটে বক্সনগর তারকাটা বেড়া সংলগ্ন বাক্কার গ্রাম পঞ্চায়েতের অধীন দুধপুকুর গ্রামের 128 গেট সংলগ্ন বিএসএফের 150 ব্যাটালিয়নের জোয়ানদের সঙ্গে পাচারকারী মাস্টারমাইন্ড রিয়াদ হোসেন মালামাল পাচার করতে এসে সংঘর্ষে জড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, পাচারকারীরা তাদের মালামাল পাচার করতে আসলে বিএসএফ তাদের বাধা দেয়। এই বাধার ফলে উত্তেজনা সৃষ্টি হয় এবং বিএসএফ জোয়ানদের উপর হামলা চালানো হয়। হামলাকারীরা জোয়ান হরিশ্চন্দ্র পাণ্ডেকে মারপিট করেন, যার ফলে তার মাথায় গুরুতর আঘাত পান এবং রক্তাক্ত অবস্থায় বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি হন। ঘটনার খবর পাওয়া মাত্র বিএসএফের অন্যান্য সদস্য এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। বিএসএফ জোয়ানের অবস্থার অবনতি হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনার পর গোটা সীমান্তবর্তী এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পাচার বাণিজ্যের এই রমরমা পরিস্থিতি এবং সংঘর্ষের ঘটনা স্থানীয় আইন শৃঙ্খলার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
ওনার staff history of physical assault এবং হেড ইঞ্জুরি ছিল। তো পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম অনেকখান, মানে অনেক উপরে কাটা আছে, প্রায় 10 সেন্টিমিটার অ্যাপ্রক্সিমেটলি। তো আমরা first aid treatment দিয়েছি। এরপরে ইন্টারনাল ইঞ্জুরি আছে কিনা তার জন্য আমরা সিটি স্ক্যানের জন্য অ্যাডভাইস করে দিয়েছি জিবি যাওয়ার জন্য।
আচ্ছা স্যার, কয়টা সেলাই লাগছে?
সেলাই অনেকটি লাগছে, মোর দেন 15টার উপরে সেলাই লাগছে। এবং সিটি স্ক্যান করার জন্য আমরা জিবি পাঠিয়ে দিচ্ছি, যাতে ভিতরে ইন্টারনাল ইঞ্জুরি আছে কিনা কনফার্ম করার জন্য।
ওনার নাম?
ওনার নাম হচ্ছে হরিশ্চন্দ্র পান্ডে, বয়স 54 বছর। এমনি পেশেন্ট স্টেবল আছে এখন।
কোনখানে স্যার তাই কর্মরত?
ঘটনা হয়েছিল কলসিমুড়াতে। তো উনি হচ্ছে 150 ব্যাটালিয়ন বিএসএফ এর একজন ইয়ে আর কি।
Thank you, sir.
Boxanagar থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।